রাজ্যের বিভিন্ন জেলার ব্লকে ব্লকে শুরু হয়েছে পাড়া বৈঠক। সাধারণ মানুষ সরকারি পরিষেবা থেকে বঞ্চিত কিনা বৃহস্পতিবার সেই পাড়া বৈঠকের মাধ্যমে সাধারণ মানুষের কাছ থেকে শুনে দ্রুত সমাধানের আশ্বাস দিতে দেখা গেল জেলা শাসক ও বিভিন্ন দপ্তরের আধিকারিকদের। ঘটনাটি আরামবাগ ব্লকের বাতানল গ্রাম পঞ্চায়েতের। স্থানীয় বাতানল সাধারণ পাঠাগার মাঠে এই বৈঠকের আয়োজন করা হয়। হুগলি জেলা শাসক মুক্তা আর্য ছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ মহকুমা শাসক রবি কুমার মিনা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, বিডিও সুব্রত মল্লিক সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক ও জনপ্রতিনিধিগণ। এখানে এলাকাবাসীর অভাব অভিযোগ শোনেন জেলা শাসক ও অন্যান্য আধিকারিকরা। তাদের বিভিন্ন সমস্যা দ্রুত সমাধানের আশ্বাসও দেন তারা।
দীর্ঘদিন ধরে শেষ হচ্ছে না, ফলে রাস্তাটি ব্যবহারের অযোগ্য হয়ে
হ্যালো, আমি বলছি শুনুন, এই রাস্তাটা নিয়ে গত পূর্তর ইয়েতে মিটিংয়ে আলোচনা হয়েছে। এর জন্য দুটো কন্ট্রাক্টর কাজ না করে চলে গেছে। আবার নতুনভাবে একটা টিম তৈরি হয়েছে যে কেন বারবার রাস্তাটা খারাপ হয়ে যাচ্ছে, সেই টিমের রিপোর্টের পর নতুনভাবে আবার তৈরি হবে। ধৈর্য ধরুন, তৈরি হয়ে যাবে।
Thank you. আমি আর একটা
জন্য খালে মশা, মাছি, পোকা মাকড়, তার জন্য গন্ধ টিকতে পারছি না। তাহলে এবার কি ব্যবস্থা করবে করুন।
আস্তে আস্তে।
হ্যাঁ, আমাদের এমন খালের গন্ধ বাড়িতে টিকা যাচ্ছে না।
আস্তে আস্তে আস্তে।
এই যে এইদিকে সুকান্তবাড়ি, বাতানল আর রাস্তা।
মিল আছে, মিল আছে, মিলের জল সব।
মিলের জল সব।
মিলের জল।
আর আমাদের সুকান্তবাড়ি রাস্তা নেই, রাস্তা করতে হবে। ওইদিকে।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তোমার এইরকম দিদি কথা বললে কিছু শুনতেই পারবে না। তোমার শোনো, তোমার কথাটা আমরা শোনার জন্যই এসেছি, কেউ কোথাও যাবে না, এখানেই বসে আছি। হ্যাঁ, শোনো, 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 এক এক করে বলো তুমি কি কি চাইছো, ঠিক আছে? প্রথম তুমি বললে কি এখানে গন্ধ আছে রাইস মিলের জন্য।
হ্যাঁ, রাইস মিলের জলের জন্য।
হ্যাঁ, রাইস মিলটা আছে তোমাদের?
রাইস মিল এখানে পাঁচ ছখানা রাইস মিল আছে, রাইস মিলের জলেতে এখানে টেকা যাচ্ছে না একদম।
এটাকে নিয়ে
পাঁচ ছখানা রাইস মিল আছে, ওদের যা জলের অবস্থা এখানে কেউ টিকতে পারছে না। যাচ্ছে।
তারা যেটা আছে, রাইস মিলের যে জলটা আছে সেটা দূষিত জল ছাড়ছে।
দূষিত জল ছাড়ছে।
এটা বলতে চাইছো তো?
আবার ওই, হ্যাঁ, দূষিত জল ছাড়ছে।
হ্যাঁ?
হ্যাঁ।
রাইস মিলে যারা আছে তারা দূষিত জল ছাড়ছে।
দূষিত জল।
ঠিক আছে।
যারা
পাড়া বৈঠকে আপনারা তো নিজে প্রস্তুত ছিলেন, আপনারা যেটা দেখলেন কিছুটা আছে বার্ধক্য ভাতা নিয়ে, সেটা আমাদের দুয়ারে সরকার ক্যাম্প চলছে, সেইখানে ওনারা ফর্মটা জমা দিয়ে দেবেন।
আর কিছু আছে যাদের বাংলার বাড়ি নিয়ে এখনও যাদের এই সার্ভেতে যাদের নামটা ছিল না, পরে আমাদের বাংলার বাড়িগুলো পাওয়া হবে, তো তাদের নিয়ে যদি থাকে তাহলে নিশ্চয়ই ওনারা যেটা আছে যদি ওনার নামটা নথিভুক্ত করা হবে। বাকিটা কিছু একটা রাইস মিল নিয়ে করে এখানে একটু পরে বলা হয়েছে, ওটার ইন্সপেকশনে যাচ্ছেন। আর একটা খাল নিয়ে বললেন, সেটা অলরেডি ইরিগেশন দপ্তরে অলরেডি চলে গিয়েছে, আশা করি আমরা খুব শীঘ্রই কাজটা হবে। বাকিটা পিএইচই নিয়ে একটা রাস্তা নিয়ে বলছিলেন, সেটা কাজটাও আপনারা শুনলেন মোটামুটি এপ্রিল মাসে অবধি হয়ে যাবে। তো আমরা আশা করছি কি যা যা সমস্যাগুলো এখানে শোনা হয়েছে তার মধ্যে সকলের সমাধানটা করতে পারবো।
ম্যাডাম, এখানে কি সবচেয়ে বেশি বার্ধক্য ভাতা আর এবং এই আবাস যোজনার বাড়িরই বেশি সমস্যা দেখা দিচ্ছে?
যেটা আছে এটা আপনাকে বলি, মানে যেটা রয়েছে এখন মানুষটা অনেকটাই সচেতন হয়েছেন। সকালের যারা আছে যেহেতু দেখতে পাচ্ছে পাশের আমার কেউ পেয়েছে আমি পাই না, তো সেইটা নিয়ে একটা কোনো কারো আছে, তো যারা নিশ্চয়ই যারা প্রকৃতভাবে পাওয়ার কথা তাদের নিয়ে আমরা দেখব।
ম্যাডাম, আবাস যোজনা নিয়ে সমস্যার কথা বলেছেন গ্রামবাসী। বহু আরামবাগ মহকুমাতে দেখা গেছে যে এই আবাস নিয়ে দুর্নীতিও দেখা গেছে, যারা প্রাপ্য তারা কিন্তু পাচ্ছে না।
যদি এটা যেটা আছে তুমি ভালো করে বুঝতে হবে, এটা 2000 দাঁড়ান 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 18 সালের ও তো পেয়েছেন, 2000 আপনি তো পেয়েছেন তো, যারা 18 সালের
ব্যাঙা 2 নম্বর সাংসদের বাড়ি আমার। আমাদের যে মেন রাস্তাটা হচ্ছিল 2024 সাল ফেব্রুয়ারি মাসে টেন্ডারের রাস্তাটা শুরু হয়, আজ 25 সাল ফেব্রুয়ারি হতে চললো, এখন রাস্তাটা কমপ্লিট করেনি।
ফোন করলে
আর ডিএমকে অভিযোগ করা আমরা সুযোগ পেল না, তার মধ্যে সভা সমাপ্ত করে বেরিয়ে চলে গেল। আর আমি অভিযোগ করবো বলে এসেছিলাম এখানে।
রাস্তাটার কাজ ইনকমপ্লিট হয়ে পড়ে আছে।
হ্যাঁ, আপনার আছে ব্যাঙার ঢাল থেকে কালীতলা হয় হেলথ সেন্টার পর্যন্ত।
আপনার নাম?
অমিত কুমার দে।
জন্য বলতে চকজালাল গ্রামের যে একটা বাতনাল থেকে চকজালাল অবধি একটা রাস্তা আছে, মাটির রাস্তা, পোলট্রি নেই একদম। যে মাটির পোলট্রি ছিল সে বাঁশ দিয়ে করা আছে, পোলট্রি একদম ভেঙে পড়ে যাচ্ছে। ছেলেরা স্কুল থেকে যেতে পারছে না। এই রাস্তাটা যেন চবড়া বা কোনো সমস্যা।
এখানে কে এসেছিলেন?
হ্যাঁ, এইখানে এসেছিলেন এসডি ম্যাডাম এসেছিলো, ডিএম ম্যাডাম এসেছিলো। হ্যাঁ, জানাবার সুযোগ পাইনি, সবাইকে দিয়েছিল তো ক্যাচার, আমি সে সুযোগটা পাইনি, বলতে পারিনি। তাই আপনাকে বলছি, আপনাদের যে যদি ওই রাস্তাটা তাড়াতাড়ি ব্যবস্থা। হ্যাঁ, আমার নাম উজ্জ্বল রায়।
আমি বলতে চাইছি, আমার ওখানের একটা দীর্ঘদিন ধরে রাস্তা দিয়েছি, রাস্তাটা সিএম কমপ্লেনে করেছিলাম। আমার হচ্ছে স্কুল আছে, আইসিডিএস সেন্টার আছে ব্যাঙা গ্রাম, ব্যাঙা প্রাথমিক বিদ্যালয়, ওখানে একটা কালীতলা বলে স্কুল আছে। ওখানে রাস্তাটা একদম খুব সংকীর্ণ, আর দুপাশে দুটো পুকুর, মানে বাচ্চাদের যাওয়ার জন্য একদমই উপযোগী রাস্তা নয়। মানে বর্ষাকালে ম্যাডামকে জানাবার সুযোগ পেলাম না, ট্রাই করলাম, হ্যাঁ এসেছি তো অনেকক্ষণই, কিন্তু সুযোগ পেলাম না জানাবার, না কথা বলতে পারলাম না ওই ব্যাপারে।
জামা নিয়ে যেটা উনি বলছেন, আমি ওনার সাথে সহমত। কেননা যে স্কুল ড্রেস দেওয়া হচ্ছে, একটা দেওয়া হোক, দুটো না দিয়ে, কিন্তু সেটা যাতে বাচ্চারা পরতে পারে সেইটা যেন হয়। এত কোয়ালিটি খারাপ, মানে তিরপল টাইপের ছিট, মানে সেটা বাচ্চারা পরার উপযোগী না, এরকম এরকম টাইপের জিনিস। কোয়ালিটিটা একটু ভালো দিক, সেটা একটা দিক, যেন বাচ্চারা সেটা ইউজ করতে পারে। কিন্তু এটা খরচও হচ্ছে, বাচ্চারা মানে উপযোগী হচ্ছে না, বাচ্চারা পরতেই পারছে না। আমার নাম অর্পিতা দে, আমার ব্যাঙ্গা গ্রামের বাড়ি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।